ফুটবলের রাজা Leonel messi হয়তো খুব শীঘ্রই বিদায় জানাতে চলেছেন আন্তর্জাতিক ফুটবলকে। ৩৮ বছর বয়সে দাঁড়িয়ে তিনি জানালেন, আগামী ৪ সেপ্টেম্বর ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচ আর্জেন্টিনার মাটিতে সেটি হতে পারে তার শেষ home World Cup qualifier match. আগামী বৃহস্পতিবার বুয়েনোস আয়ারেসের বিখ্যাত মনুমেন্টাল স্টেডিয়ামে খেলবে আর্জেন্টিনা। ইন্টার মায়ামির হয়ে লিগস কাপ সেমিফাইনালে অরল্যান্ডো সিটির বিপক্ষে ৩-১ গোলের জয়ে দুবার জালে বল পাঠান মেসি। ম্যাচের পর অ্যাপেল টিভিকে দেওয়া সাক্ষাৎকারে ৩৮ বছর বয়সী এই তারকা স্বীকার করলেন, হ্যাঁ, এটি আমার জন্য খুব স্পেশাল ম্যাচ, কারণ এটি আমার শেষ কোয়ালিফায়ার ম্যাচ আর্জেন্টিনায়। আমি জানি না এরপর আর কোনো ফ্রেন্ডলি ম্যাচ বা আন্তর্জাতিক ম্যাচ হবে কিনা, তবে এই দিনটি আমার পরিবারের সাথে ভাগ করে নিতে চাই। আমার স্ত্রী, সন্তান, বাবা মা, ভাই বোন সবাই থাকবে গ্যালারিতে। এর মধ্যে আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন এই সুযোগ কাজে লাগাচ্ছেন। টিকিটের দাম রাখা হয়েছে সর্বনিম্ন $১০০ থেকে শুরু করে সর্বোচ্চ $৫০০ পর্যন্ত। AFA president Claudio Tapia জানালেন, আসন্ন অক্টোবরে ফিফা উইন্ডোতে যুক্তরাষ্ট্রে দুটি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা, একটি মায়ামিতে ভেনেজুয়েলার বিপক্ষে, আরেকটি শিকাগোতে পুয়ের্তো রিকোর বিপক্ষে। তিনি আরও আশা প্রকাশ করেন, মেসি যেন ২০২৬ বিশ্বকাপের পরও খেলে যান। লুকা মদ্রিচ তো ৩৯ বছর বয়সেও খেলছেন জাতীয় দলে। ক্লাব ফুটবলে দারুণ ফর্মে আছেন মেসি। ইন্টার মায়ামির হয়ে ইনজুরি থেকে ফিরে এসেই অরল্যান্ডো সিটির বিপক্ষে ২ গোল করেছেন। দলকে তুলেছেন লিগস কাপ ফাইনালে। কাতার বিশ্বকাপ ২০২২-এ আর্জেন্টিনাকে চ্যাম্পিয়ন করে নিজের স্বপ্ন পূরণ করেছেন মেসি। তবে সামনে যে বিশ্বকাপ ২০২৬ সালে যুক্তরাষ্ট্রে, কানাডা আর মেক্সিকোতে, সেটি হয়তো হতে পারে তার শেষ আন্তর্জাতিক টুর্নামেন্ট। ৪০ বছর বয়সে ২০৩০ সালের বিশ্বকাপের বাছাই পর্ব শুরু হওয়ার সময় মেসি থাকবে কিনা তা এখনো অজানা। তবে একটা বিষয় নিশ্চিত, ফুটবল ভক্তদের জন্য প্রতিটি ম্যাচই এখন একটি শেষের গল্পের মতো। আপনারা কি মনে করেন, মেসি ২০২৬ বিশ্বকাপের পরও আর্জেন্টিনার হয়ে খেলবেন? কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।